আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন ত্রিকোণমিতিক অধ্যায় নবম দশম শ্রেণি 9.1-এর 21 নম্বর অঙ্কের দিকে ধাবিত হচ্ছি। 21 নম্বর অঙ্কটি আছে cos theta plus sine theta equal root over two cos theta হলে প্রমাণ করো যে cos theta minus sine theta equal root over two sine theta। তাহলে আমরা এখানে দেওয়া আছে থেকেই আমরা অঙ্কটা করতে পারি। তাহলে আমরা কি করব যে দেওয়া আছে যে cos theta plus sine theta equal root over two sine theta, এখান থেকে আমরা কি করব? অঙ্কটা প্রমাণ করতে পারবো। তাহলে এই জন্য আমরা কি করলাম যে দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে লিখলাম। দেওয়া আছে কি? Cos theta plus sine theta equal root over two cos theta, এটা আমরা রেখে দিলাম। এরপরে আমরা এই রুটটাকে ক্যান্সেল করতে চাই, অর্থাৎ রুটটাকে যদি আমরা বাদ দিতে চাই, তাহলে আমাদের উভয় পক্ষে কি রুট ওভার টু দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। এই জন্য আমরা কি করলাম? Root over two cos theta plus sine theta, এটা দিয়ে দিলাম, ইন্টু আকারে রাখলাম। উভয় পক্ষে এদিকেও দিলাম root over two into root over two, cos theta cos theta, আমরা এও বলতে পারি কস এ। অবশ্যই বা চিহ্ন দিতে হবে। রুট ওভার টুটা আমাদের দুইটারের সাথে গুণ আছে, আমরা কি করলাম? দুইটারের সাথে গুণ আকারে দিয়ে দিলাম। Root over two cos theta একবার লিখতে পারি আর root over two sine theta একবার লিখতে পারি। সমান আমরা কি করতেছি যে দুইটা রুট ওভার টু, তাহলে আমরা কি করতে পারি? একটা রুট ওভার টু লিখে তারপর স্কোয়ার দিতে পারি। গুণের ফলে যেহেতু পাওয়ারগুলো যোগ হয়ে যায়, cos theta cos theta। Root over two একটা, এখানে আমরা একটা জিনিস খেয়াল করি যে রুট ওভার টু আমরা এটা না লিখেও কি করতে পারি? দেওয়া আছে দেখি আমরা ফলাফলটা বসিয়ে দিতে পারি। দেওয়া আছে দেখি যে cos theta plus sine theta equal root over two cos theta লেখা যায়, তাই না? যে root over two cos theta সমান, একটু খেয়াল করতে হবে দেওয়া আছে এটাকে, যে root over two cos theta সমান আমরা cos theta plus sine theta লিখতে পারি। সমান চিহ্নের বিপরীত দিকে এটা সমান ওটা, ওটা সমান ওটা আমরা লিখতে পারি। তাই আমাদের দেওয়া আছে থেকেই আমরা কি করলাম? Root over two cos theta সমান লিখতে পারবো যে cos theta plus sine theta, এটা লিখে দিলাম, অর্থাৎ cos theta plus sine theta। এদিকে প্লাস রুট ওভার টু যে সাইন থিতা থাকলো, আমরা এটা রেখে দিলাম, root over two sine theta। আমরা জানি রুটের মান হাফ, হাফ স্কোয়ারে কেটে গেল, তার মানে টু কস থিতা বেরিয়ে আসলো। আমরা কি করলাম যে রুট ওভার টু সাইন থিতাকে রেখে দেই। এদিকে যেহেতু আমরা এটা প্লাস আছে, ওইদিকে বিপরীত দিকে নিয়ে গেলে আমাদের মাইনাস হবে। এজন্য আমরা কি করলাম? Root over two.
sine theta লিখলাম। এখন সমান সমান অর্থাৎ ইকুয়াল টু কস থিটা আছে লিখলাম, এখানে plus sine theta cos theta আমরা এর বিপরীত দিকে নিয়ে আসলে মাইনাস কস থিটা, আবার প্লাস সাইন থিটা বিপরীত দিকে নিয়ে আসলাম মাইনাস সাইন থিটা। এরপরে লক্ষ্য করি যে root over two sine theta রেখে দেই। এখন দেখো প্লাসে মাইনাসে মাইনাস, আমরা কি করলাম যে দুইটা কস থিটা থেকে একটা কস থিটা ক্যান্সেল করলে একটা কস থিটা মাইনাস এখানে সাইন থিটা থাকে, আমরা সেই সাইন থিটাটা বসিয়ে দিলাম। এখন এখানে root over two sine theta আমরা এটা এই সমান চিহ্নের মানগুলোকে এদিকেও ঘোরাতে পারি ওইদিকেও ঘোরাতে পারি। এই জন্য আমরা কি করলাম cos theta minus sine theta এটাকে সামনে আনলাম আর root over two sine theta এটাকে পরে লিখলাম। আমাদের যেটা প্রমাণ করতে বলছে, তাই না? দেখো প্রমাণ করতে এখানে।